হ্যালো বন্ধুরা, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আপনাদের নতুন চ্যানেল TTSS এ স্বাগতম। যদি আপনি নতুন হন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে আরও শিক্ষণীয় কন্টেন্ট মিস না করেন। আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় দু হাজার চব্বিশ প্রস্তুতি বিষয়ে বাংলা ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ পল্লিমা যে কবিতাটা আছে সেই কবিতার আমি আজকে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ, এক কথায় উত্তর এবং শূন্যস্থান ব্যাখ্যা করব। তার আগে আমরা জেনে নেই যে বার্ষিক পরীক্ষায় এবার যে প্রশ্ন আসবে দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায়, সেখানে বলা হয়েছে যে ছোট প্রশ্ন থাকতে পারে, বড় প্রশ্ন থাকতে পারে এবং এমসিকিউর ভিতরে এক কথায় উত্তর এবং শূন্যস্থান থাকতে পারে। তো সেই হিসাবে আমাদের প্রস্তুতি শুরু হচ্ছে। তো আজকে আমি ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন দিব প্রত্যেকটা কবিতার একটা ধাপে ধাপে। তো আজকের প্রথম কবিতার নাম হচ্ছে পল্লিমা, যেটা কবিতা এক নামে এখানে পরিচিত ছিল। এখান থেকে আমি সর্বনিম্ন যতগুলো সম্ভব ছোট প্রশ্ন তৈরি করা যায় আমি ছোট প্রশ্ন কমন উপযোগী করে তৈরি করেছি এবং যতগুলো সম্ভব বড় প্রশ্ন তৈরি করা যায় এবং এদের উত্তর সহ আমি রেডি করে রাখছি। যেমন প্রথম প্রশ্ন, ছোট প্রশ্ন, গোলাম মোস্তফা কত সালে জন্মগ্রহণ করেন? তো আমরা বলতে পারি, সরি, এখানে লেখা আছে গোলাম মোস্তফা আঠারোশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন। দ্বিতীয় প্রশ্ন, গোলাম মোস্তফা কত সালে মৃত্যুবরণ করেন? তো এখানে উত্তর ছিল গোলাম মোস্তফা উনিশশো চৌষট্টি সালে মৃত্যুবরণ করেন। তৃতীয় প্রশ্ন লক্ষ্য করি, বনি আদম কার লেখা বিখ্যাত গ্রন্থ? তো উত্তর হবে বনি আদম গোলাম মোস্তফার লেখা বিখ্যাত গ্রন্থ। এরপরে প্রশ্ন, রক্তরাগ, হাসনা হেনা, বিশ্বনবী গ্রন্থগুলো কার লেখা? উত্তর হবে রক্তরাগ, হাসনা হেনা, বিশ্বনবী গ্রন্থগুলো কবি মোস্তফা লেখা। পল্লিমা কবিতাটির নাম কি? পল্লিমা কবিতার কবির নাম হচ্ছে মোস্তফা কামাল। পল্লিমায়ের বুক ছেড়ে কবি কোথায় যাচ্ছে? উত্তর হবে পল্লিমায়ের বুক ছেড়ে কবি শহরে প্রবাসে যাচ্ছে। পল্লিমা বলতে কবি কি বুঝিয়েছেন? পল্লিমা বলতে কবি গ্রামের প্রকৃতিকে বুঝিয়েছেন। পল্লিমা কবিতায় ট্রেন কোথা দিয়ে ছুটে চলে? উত্তর হবে পল্লিমা কবিতায় ট্রেন গ্রামের মুক্ত মাঠ দিয়ে ছুটে চলে। নবম প্রশ্নটি হচ্ছে, পল্লিমা কবিতায় বিয়োগ ব্যথায় কার চোখে অশ্রু আসে? উত্তর হবে পল্লিমা কবিতায় বিয়োগ ব্যথায় কবির চোখে অশ্রু আসে। এবং আমরা যদি দশম প্রশ্নটি লক্ষ্য করি, পল্লিমা কবিতায় মা কি দেখে আনন্দিত হন? উত্তর হবে পল্লিমা কবিতায় মা সন্তানের পুলক দেখে আনন্দিত হন। পল্লিমা কবিতায় কে আপন ছেলে? কে মায়ের আপন ছেলে? পল্লিমা কবিতায় গ্রামের কৃষকেরা সবসময় মায়ের আপন ছেলে। পল্লিমা কবিতায় কোথায় গরু চড়ে? উত্তর হবে পল্লিমা কবিতায় মাঠে গরু চড়ে। পল্লিমা কবিতায় কবি কার গানের কার গানের বুকে কম্পন জায়গার কথা বলেছেন? পল্লিমা কবিতায় কবি পাখির গানের বনের বুকে কম্পন জায়গার কথা বলেছেন। পল্লিমা কবিতায় কে গরু চড়ায়? উত্তর হবে পল্লিমা কবিতায় রাখাল ছেলে গরু চড়ায়।
পল্লিমা কবিতায় কে অশ্বত্থ মূলে বাঁশি বাজায়? উত্তর হবে পল্লিমা কবিতায় রাখাল ছেলে অশ্বত্থ মূলে বাঁশি বাজায়। পল্লিমা কবিতায় দুপুরবেলা রৌদ্রতাপে কারা ক্লান্ত হয়? উত্তর হবে পল্লিমা কবিতায় কৃষক দুপুরবেলায় রৌদ্রতাপে ক্লান্ত হয়। সতেরো নম্বর প্রশ্ন, পল্লিমা কবিতার কবির মতে কে স্নিগ্ধ শীতল আঁচল হাওয়া দেয়? উত্তর হবে পল্লী প্রকৃতি মা। পল্লিমা কবিতায় কৃষক কোন জলে তৃষ্ণা মেটালো? উত্তর হবে পল্লিমা কবিতায় কৃষক কালো দিঘির জলে তৃষ্ণা মেটালো। এরপরের প্রশ্ন, পল্লিমা কবিতায় কবি কোথায় সুখে নেই বলে উল্লেখ করেছেন? পল্লিমা কবিতায় কবি অট্টালিকায় কিংবা রাজার ঘরে সুখে নেই বলে উল্লেখ করেছেন। পল্লিমা কবিতায় কে সবুজ ধানের মাঠে দেখে রঙিন স্বপ্ন দেখে? উত্তর হবে পল্লিমা কবিতায় কৃষক সবুজ ধানের মাঠের মাঠ দেখে রঙিন স্বপ্ন দেখে। এরপরে যদি আমরা, এগুলো ছিল আমাদের ছোট প্রশ্ন, আশা করি আপনারা এই ছোট প্রশ্ন যে একুশটা দিলাম একুশটা থেকে ছোট প্রশ্ন কমন পাবেন এই কবিতা থেকে। এরপরে আমরা কমন উপযোগী কিছু বড় প্রশ্ন সিলেক্ট করছি। সেই বড় প্রশ্নগুলো হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে, যেমন কবিতার শুরুতে পল্লী মায়ের বুক ছেড়ে কথাটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কবিতায় কবি প্রবাস পথে যাচ্ছেন কিন্তু তার হৃদয়ে মায়ের সাথে থেকে যায়, এই বিদায়ের বেদনা ও মায়ের প্রতি কবির ভালোবাসা কিভাবে কবিতায় প্রকাশ পেয়েছে? কবিতায় নতুন করে দেখা হলো অনাদৃতা মায়ের সাথে বাক্যের মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? এরপরের প্রশ্ন, কবিতার প্রেক্ষাপটে মায়ের শ্যামল মুখ কেমন করে কবির মনকে উদাস করে তোলে? তারপরের প্রশ্ন, কবিতায় মায়ের স্নেহময়ী রূপ, কবির দূর থেকে প্রণাম করার দৃশ্য কেমন করে মায়ের প্রতি সন্তানের গভীর ভালোবাসার প্রতীক হয়ে উঠেছে? ছয় নম্বর প্রশ্ন, কবিতায় মায়ের সাথে ছেলে মেয়েদের সম্পর্ক কেমন করে চিত্রায়িত হয়েছে তা লিখতে বলা হবে হতে পারে। মাঠে গরু চারণ, পাখির গান, রাখাল ছেলের বেনু বাজানোর দৃশ্যগুলো কিভাবে গ্রামীণ জীবনের সাদামাটা আনন্দ এবং প্রাকৃতিক সৌন্দর্যকে প্রতিফলিত করে তা লিখো। এরপরের বড় প্রশ্ন হতে পারে, মায়ের ভালোবাসা বলতে কবি কি বুঝিয়েছেন? এই ভালোবাসার প্রকাশ কিভাবে কবিতায় তুলে ধরা হয়েছে? পরবর্তী প্রশ্ন, কবিতায় মাথাল মাথায় কাস্তে হাতে কৃষকের কাজ করা দৃশ্য এবং মাঠের ছাতারূপে গাছের ছায়ার উল্লেখ কবিতার সামগ্রিক চিত্রায়নে কি ভূমিকা পালন করে তা লিখতে বলা হতে পারে। মায়ের গোপন বৃত্ত মোহের পিছু নিয়ে কবির উপলব্ধিটা কি তা লিখতে বলা হতে পারে। সবুজ ধানের মাঠ চেয়েছে দৃশ্যের মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন?
কবির বিভিন্ন চিত্রকল্পের মাধ্যমে কবি গ্রামীণ জীবনের কোন দিকটা তুলে ধরেছেন? কবির চিরচেনা গণ্ডি কেটে বাইরে আসা এবং বিদায় বেলার বিয়োগ ব্যথা বাক্যাংশের মধ্যে কবি কোন সামাজিক বা ব্যক্তিগত অভিজ্ঞতার প্রতিফলন ঘটেছে? চোদ্দ নম্বর প্রশ্ন, কবিতায় প্রকৃতি এবং মায়ের রূপকে মিলিয়ে কবি কিভাবে পল্লী মায়ের একটি পূর্ণাঙ্গ চিত্র আঁকতে সক্ষম হয়েছেন তা লিখো। কবিতার বক্তব্য অনুযায়ী আমরা যেন পরের ছেলে বলতে কবি কি বুঝিয়েছেন? এই ছিল বড় প্রশ্ন। বড় প্রশ্নগুলোর উত্তর আমি এখন এখানে আপলোড করি নাই। আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করেন আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে আমি বড় প্রশ্নগুলো আপলোড করতে চেষ্টা করব। ধন্যবাদ।